দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাদ দিয়ে নির্বাচন করার কথা আমরা কখনো ভাবিনি। নির্বাচনের ঠিক পূর্বে এই রায় ঘোষণা করার অর্থই হচ্ছে যে দেশনেত্রীকে নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে রাখা। গোটা ষড়যন্ত্রই শুরু হয়েছে আপনার bnp কে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার, তারই অংশ হিসেবে এই আদেশ, এই রায় হয়েছে। আমি গতকালও বলেছি যে Bangladesh এর জনগণ এই রায়, এই আদেশ মানবে না, মানে না, তারা গ্রহণ করেনি। আমরা তারপরেও বলেছি যে আমরা এই নির্বাচনকে আমাদের আন্দোলনের অংশ হিসেবে নিয়েছি এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সঙ্গে নিয়েই আমরা এটাকে মোকাবেলা করছি, এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি। যতই সরকার চেষ্টা করুক আমাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে দেওয়ার, আমরা নির্বাচন থেকে দূরে সরে যাব না। আমরা শেষ পর্যন্ত এই নির্বাচনে থাকব। আমাদের এই নির্বাচনে জয়ী হয়ে, আন্দোলনে জয়ী হয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগার থেকে মুক্ত করব, এটাই মূল কথা। আর তার শূন্য আসনগুলোতে আমাকে গতকাল পার্টি থেকে বলা হয়েছে বগুড়ার ৬ সদর এই আসন থেকে নির্বাচন করার জন্যে অত্যন্ত দ্রুততার সঙ্গে আমাদের বগুড়ার নেতৃবৃন্দ এয়ারপোর্টে এসেছিলেন, তাদের সঙ্গে আমি আমার ফর্ম ফিল আপ করেছি, তাদেরকে দিয়েছি। আমি আশা করছি যে বগুড়া ৬ থেকে আমি নির্বাচন নিশ্চয় করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে। এবং আজকে এই ফর্মের সই করতে গিয়ে আমি অত্যন্ত ভারাক্রান্ত হয়েছি, আমার নেতারা ভারাক্রান্ত হয়েছে। আমরা পরম করুণা আল্লাহ তাআলার কাছে আস্থা রাখছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কায়েম করবেন এবং আমরা জয়ী হব ইনশাল্লাহ। Victory is ours.